আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরা ভালো আছি। নতুন আরেকটা ব্লগ দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের ব্লগটা শুরু করছি। তো আমার আম্মা বরাবরের মতো ঘুম থেকে অনেক আগে উঠেন। তো সকাল সকাল উনি তসবি পড়ছিলেন। আম্মার সাথে বেশ কিছুক্ষণ গল্প করলাম। তো এখন আইবকে নিয়ে একটু উঠানে বের হয়েছি, যেহেতু আইব চাচ্ছিল ও উঠানে হাঁটাহাঁটি করতে। মানে আমি ঘুম থেকে ওঠার সাথে সাথেই আমার বাচ্চারা ঘুম থেকে উঠে যায়। মাঝে মধ্যে ওরা ঘুমাবে, কিন্তু বেশিরভাগ সময় দেখা যায় আমি যদি বেডে না থাকি ওরা ঘুমায় না। এদিকে আমাদের এক মামি অনেক ধরনের পিঠা আমার জন্য বানিয়েছেন, আমি যাতে লন্ডনে নিয়ে আসতে পারি। উনি জানেন আমি পিঠা খুব পছন্দ করি, সেই জন্য বিভিন্ন ধরনের পিঠা বানিয়েছেন। তো এখানে ছিল পাপড়া, নকশি পিঠা, সাবু, হ্যাঁ, সাবু পিঠা ও সাগু পিঠা সামথিং। তারপরে এটা কি যেন ছিল, আর এটা ছিল শামুক পিঠা। মানে আমি সব পিঠার আসলে নামও জানি না, বাট এগুলো খেয়েছি, আমার খুবই মজা লাগে, বিশেষ করে বিকেলের নাস্তায়। এই পিঠাগুলো উনি দিয়েছেন যাতে করে আমি বাসায় রেখে রেখে খেতে পারি। Thank you so much মামি, এত কষ্ট করে এতগুলো পিঠা আপনি বানিয়ে দিয়েছেন। মাঝে মধ্যে আমিও বাসায় পিঠা বানাই, তাই জানি এই পিঠা বানাতে কতটা সময় আর ধৈর্যের প্রয়োজন। তো এই সবগুলো পিঠা বানাতেই কিন্তু অনেক সময় লেগেছে। তো যাই হোক, এদিকে আমরা কিন্তু রেডি টেডি হয়ে গেছি। এখন প্রায় সকাল 12টার মতো বাজে। তো আজকে আমার খালাতো বোনের বাসায় দাওয়াত, আমরা তো রেডি হয়ে গেছি, একটু পরেই বেরিয়ে পড়বো। তো আজকে আমি সুন্দর ম্যাক্সি ড্রেসটা পরেছি, ম্যাক্সি ড্রেস বা লং ড্রেস যেটাই বলেন। তো এই ড্রেসটা আমার অনেক পছন্দের, বিশেষ করে কালারটা আমার কাছে কেন জানি এই মরা মরা কালার অনেক পছন্দ। তো এদিকে আমার আয়ুব ওয়ারিদ দুইজনই রেডি, ওদেরকে সেম কাপড় পরিয়েছি। আর এখন ওদের মামাকে ওরা দেখে ফেলেছে। তো মামাকে দেখার পরপরই যেটা হয় আর কি, মোটরসাইকেল চড়াতে হবে। তো ভাইয়া মোটরসাইকেল ওদেরকে সামনে নিয়ে যাচ্ছিলেন। সব সময় তো ওদেরকে মোটরসাইকেল চড়তে দেই না, তো যখনই ওরা ওদের মামাকে দেখে বায়না ধরে চড়ার জন্য, ওরা জানে যে মামা তো আর না করবে না। তো একটু সময় ওদেরকে মোটরসাইকেল চড়িয়ে আবার বাড়িতে নিয়ে আসলেন। তো এখন আমি আমাদের উঠানে কয়েকটা ছবি তুললাম। সত্যি বলতে বাংলাদেশে এসেছি অনেক দিন হয়ে গেছে, কিন্তু এখন পর্যন্ত আমাদের বাড়ির মানে চারপাশটা ঘুরে দেখিনি। আমাদের বাড়ির পিছনে কি কি আছে তাও এখন পর্যন্ত জানি না। তো যাই হোক, এদিকে আমার আইয়ুব ওয়ারিদকে নিয়ে কয়েকটা ছবি তুললাম, আম্মাকে নিয়ে কয়েকটা ছবি তুললাম। আমার আইয়ুব আর ওয়ারিদকে নিয়ে ছবি তোলা খুবই হার্ড, তবু ইচ্ছে করে একটু সুন্দর করে রেডি রেডি হলে সুন্দর সুন্দর কয়েকটা ছবি তুলতে, স্মৃতি হিসেবে রাখার জন্য। তো ওদেরকে নিয়ে আসলে ছবি তোলাই যায় না, এই আর কি। তো এদিকে দেখলাম যে সুন্দর ফ্রেশ মাছ, ধরা হয়েছে। কোথা থেকে ধরে আনা হয়েছে জানি না, তবে মাছগুলো দেখে অনেক সুন্দর লাগছিল, যেহেতু একদম ফ্রেশ ছিল। আর এই ছোট ছোট মাছ ভাজা খেতে যে আমার কি প্রিয়, একদম তরতাজা, কোনো ধরনের মেডিসিন, ফরমালিন মেশানো না।
বিসমিল্লাহ, উঠিও বাবা। খেতে বাস করে কানা বগির ছা। ও কানা, তুই খাস কি? পান্তা ভাত চাস কি? পান্তা আমি খাই না, পুঁটি মাছ চাই না। একটা যদি
তো এখন আমরা আমার খালাতো বোনের বাসার উদ্দেশ্যে রওনা দিয়ে দিয়েছি। তো এদিকে ওয়ারিদ ওর মামার সাথে সিএনজির সামনে বসতে যাচ্ছে। ও সিএনজির সামনে বসতে খুবই পছন্দ করে। তো আমাদের সিএনজি চড়া নিয়ে কিছু কিছু আপু কমেন্ট করেন যে আমরা যাতে কেয়ারফুলি চড়ি, আর সিএনজিতে চড়া নাকি রিস্ক। তো আপুদের উদ্দেশ্যে বলবো, সত্যি বলতে সিএনজিতে চড়তে আমার খুবই ভালো লাগে। আর হ্যাঁ, সিএনজিতে চড়া রিস্ক, তাই বলে যে সিএনজি কেউ চড়ে না এরকম না, কিন্তু রাস্তাঘাটে বের হলে কয়জনকে পাওয়া যায় যে প্রাইভেট কারে ঘোরেন? আসলে সিএনজি সব জায়গায় পাওয়া যায়, আর বেশিরভাগ মানুষই সিএনজিতে ট্রাভেল করেন, তো আমিও করি। আর আমরা যে সিএনজিতে ট্রাভেল করি, উনি আমাদের পরিচিত, খুব কেয়ারফুলি ড্রাইভ করেন। দূরে কোথাও ট্রাভেল করলে তো সবসময় প্রাইভেট গাড়ি দিয়েই ট্রাভেল করা হয়, কিন্তু বাড়ির আশেপাশে যাতায়াত করলে সিএনজি বেশি ইউজ করা হয়। এই সিএনজি আমাদের বাড়ির পাশে হয়, যে কোনো সময় যে কোনো জায়গায় যেতে হলে আমরা এই সিএনজিটাকে পাই। তো যাই হোক, আসলে সবার প্রেফারেন্স তো এক না। আমার মনে হয় যে এভাবেই সুবিধা, আশেপাশে ট্রাভেল করার জন্য রিক্সা থেকে সিএনজি বেস্ট। যাই হোক, এর মধ্যে আমরা টাউনে চলে এসেছি। আমাদের বাড়ি থেকে আমার খালাতো বোনের বাসায় আসতে প্রায় 25 মিনিটের মতো সময় লাগে। আর এখন যে রাস্তা দিয়ে যাচ্ছি, এটা হচ্ছে শাহ মোস্তফা রোড। যারা মৌলভীবাজার থাকেন বা ছিলেন, তারা চিনবেন এই রোডটা। তো এখন আমার খালাতো বোনের বাসায় চলে এসেছি। ওরা চারতলায় থাকেন। তো চারতলার উপর বেয়ে বেয়ে উঠতে কী যে কষ্ট হচ্ছিল জানি না। আমার সিঁড়ি বাইতে একদমই ভালো লাগে না। আর আমাদের সব আত্মীয় স্বজনই চারতলা পাঁচতলার উপরে থাকেন। তো আমার তো খুব কষ্ট হয় আসলে উপরে যেতে। আমার বড় ভাইয়ের বাসায় এই জন্য যেতে ভালো লাগে না, কারণ উনি চারতলার উপরে থাকেন। সিঁড়ি বেয়ে এত উপরে ওঠার কোনো এনার্জি থাকে না। আর বাংলাদেশে আসার পর থেকে অনেক বেশি অলস হয়ে গেছি, শুধু খাচ্ছি আর ঘুরছি। লন্ডনে তো আসলে এত ঘোরাঘুরিরও সময় পাওয়া যায় না। আর অনেক দিন পর নিজের পরিবার, আত্মীয় স্বজন সবাইকে দেখছি, খুব বেশি ভালো লাগছিল। কিভাবে যে সময় চলে যাচ্ছে সবার সাথে বুঝতেই পারছি না। তো প্রথমেই আমার খালাতো বোন সবাইকে ঠান্ডা দিলেন, যেহেতু চারতলা বেয়ে উঠতে উঠতে আমরা সবাই হাঁপিয়ে গেছি। তো ঠান্ডা দিয়ে আমাদের ভিতরটাকে ঠান্ডা করলেন। তো এদিকে খাবার দাবার সব কিছু টেবিলে রেডি।
অনেক মজার মজার আইটেম ছিল আজকে। আর যেহেতু সবাই জানেন আমি শাকসবজি, ছোটো মাছ এগুলো পছন্দ করি, তো আমার খালাতো বোন কিন্তু আমার জন্য আমার পছন্দ অনুযায়ী সব কিছু রান্না করেছে। আর খাবারগুলো অসাধারণ ছিল, মানে একটা থেকে আরেকটা টেস্টি এই আর কি। রোস্ট, পোলাও, ছোটো মাছ, বড় মাছ, সবজি, শুটকি, অনেক আইটেম ছিল। সব আইটেমের নাম যদিও আমার মনে নেই। তো এদিকে সবাই মিলে গল্প করছিলাম, কেউ গল্প ছেড়ে উঠে যাচ্ছিলেন না। তো খাওয়া দাওয়া শেষ করে আমরা আরও গল্প করলাম। তো খুব ভালো লাগছিল আসলে। আমার খালারা, খালাতো বোনরা আমরা সবাই একসঙ্গে হয়েছি অনেকদিন পর। আর এই ছোট্ট বুড়িটার কথা আপনাদের কার কার মনে আছে? গতবার যখন বাংলাদেশে এসেছিলাম তখন ব্লগে কিন্তু আপনারা দেখেছেন ওকে। ও হচ্ছে আমার বিগ ফ্যান, মানে আমার প্রতিটা ব্লগ ও দেখে। তো আজকে বললাম আমার ব্লগের উদ্দেশ্যে তুমি কিছু একটা বলো। বলে খালামণি আমি ভুলে গেছি। তো ওকে আমি শিখিয়ে শিখিয়ে দিচ্ছিলাম। মাশাআল্লাহ এত মিষ্টি করে কথা বলে। আর আমার আইয়ুবও কিন্তু ওকে খুব পছন্দ করে। ওর নাম হচ্ছে সামায়রা, আমার আরেকটা খালাতো বোনের মেয়ে। তো আমরা আসার পর থেকে সামায়রা চাচ্ছিল আইয়ুবের সাথে খেলা করতে, কিন্তু আইয়ুব একটু শায় ফিল করছিল, ওই জন্য প্রথমে মিশতে চাচ্ছিল না। পরে কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর ওরা খেলা করেছে, মিশেছে। আর এখন আমার আইয়ুব কি করছে জানেন? আইয়ুব এখন বিড়াল খুঁজতেছে। এখানে আসার পরে আমার আইয়ুব শুনলো যে এখানে নাকি বিড়াল আছে ওদের বাসায়। তো এখন বিড়ালটাকে এই রুম থেকে ওই রুমে খুঁজতেছে, কিন্তু আমরা যখন গিয়েছিলাম তখন বিড়ালটা ছিল না। আমার আইয়ুব বিড়াল অনেক পছন্দ করে। আমাদের বাড়িতে একটা বিড়াল আছে, কত আদর যে বিড়ালটাকে করে। তো এখন আমার আইয়ুব সামায়রার সাথে খুব সুন্দর মিশে গেছে। তো সামায়রা এদিকে ওইদিকে নিয়ে ওকে হাঁটছিল, অনেক কিছু দেখাচ্ছিল। অবশেষে গল্পের আসর ভেঙে আমরা সবাই খেতে বসেছি। তো এদিকে আমার ওয়ারিদ কেন জানি মন খারাপ করে বসে আছে। এখন থেকে না, আসলে আমার খালাতো বোনের বাসায় আসার পর থেকে ওর মন খারাপ। নিচে থেকেই বলছিল ও বাসায় আসবে না, ঢুকবে না। সো অনেক কষ্ট করে ওকে নিয়ে এসেছি উপরে। তো এখানে আসার পরে ওর আসলে একই অবস্থা, মানে কোনো কিছুই করবে না, কিছু খাবে না, বসবে না। এখানে আসার পরে আমার আসলে শান্তি নেই। তো বাংলাদেশে আসার পর থেকে ওয়ারিদ আমাকে অনেক বেশি হার্ড টাইম দিচ্ছিল।
ওর মনের মতো কোনো কিছু
না হলেই ওর মেজাজ খারাপ হয়ে যায়। সত্যি বলতে বাচ্চাদের কথা মতো অতটা চলাও যায় না, কিন্তু অনেক সময় অনেক কিছুর বায়না ধরে ওরা, যেটা ওদের জন্য ভালো না। বাংলাদেশে আসার পর থেকে আমার ওয়ারিদ আইয়ুব দুজনেই খাওয়া দাওয়া একদম বন্ধ করে দিয়েছে। কোনো কিছুই ওরা খেতে চায় না। লন্ডনে যে খাবারগুলো ওরা পছন্দ করতো ওই খাবারগুলো যদি ওদেরকে বানিয়ে দিই তারপরে ওরা খায় না। সো এটা নিয়ে খুব টেনশনে আছি, বাচ্চা দুইটা অনেক শুকিয়ে গেছে। তো যাই হোক, কোনো রকম আর কয়েকটা দিন আছে দেশে, মানে সুন্দরভাবে কেটে গেলেই হয়। বিকেলে নাস্তা ছিল হাতে সেমাই, যেটা চালের গুঁড়া দিয়ে তৈরি করা হয়। সেই সাথে ছিল নারিকেলের পিঠা, চিংড়ি দিয়ে আরেকটা স্ন্যাক্স ছিল।
চা, বিস্কিট, মিষ্টিগুলো তো ছিলই। তো এখানে আমার মা খালারা বসে আছেন। তো অনেকদিন পর সবার সাথে দেখা হয়েছে, এত বেশি ভালো লাগছিল। আর মাশাআল্লাহ, আমরা আমাদের কাজিনদের সাথে খুবই ক্লোজ, মানে একসঙ্গে হলে আমাদের গল্পই শেষ হয় না। একসঙ্গে বসলে বোঝাই যায় না কে আপন বোন আর কে খালাতো বোন। আর আমার মা খালারা হচ্ছেন ছয়জন, তো আমার পাঁচ খালা, সেজন্য খালাতো ভাই বোনের সংখ্যাও কিন্তু অনেক বেশি। আমরা কয়েকজন খালাতো ভাই বোন ছিলাম একদম পিঠাপিঠি। তো সবাই মিলে অনেক বেশি এনজয় করতাম, যেখানে যেতাম একসঙ্গে যেতাম, মানে আমরা একসঙ্গে হয়ে গেলে একদম ঈদের মতো আনন্দ করতাম। তো এখন তো সবাই সবার সংসার নিয়ে ব্যস্ত, অনেকেই দেশে নেই। তো সব কিছু মিলে আসলে আগের দিনটা অবশ্যই মিস করি। এখন যেহেতু সবাই মিলে আবারও একসঙ্গে হয়েছি, তাই আবারও সেই স্মৃতিগুলো মনে করার চেষ্টা করছিলাম, সবার সাথে অনেক মজার মজার গল্প করছিলাম।
তুমি খালি আমার পিছে পিছে।
তোমার ভিডিও দেখি আমি।
তুমি আমার ভিডিও দেখো নি? ভালা লাগে নি?
দেখি তো।
ভালা লাগে নি? কোনটা বেশি ভালা লাগে?
বাইরে, তুমি বাইরে যাও যেন, ওটার ভিডিও দেখতে আমার ভালা লাগে।
ও।
তোর লাগি সবসময় আমি দেখি।
Thank you. প্রত্যেক দিন দেখো নি ভিডিও? লাস্টে যে ভিডিও দিছি, ওটা দেখছো নি তুমি?
না তো।
ও যে বাংলাদেশো আওয়ার আগর দিনর ভিডিও, ওটা দেখছো নি? ভালা আছে নি? তো make sure like, comment and subscribe. সুন্দর করে কও, আপনারা সবে আমার খালামণির চ্যানেল লাইক, সাবস্ক্রাইব করবা। কও।
আপনি আমার খালামণির ভিডিওতে লাইক, শেয়ার, সাপোর্ট করবা।
Good girl.
আমার আইয়ুব তো বেবি অনেক পছন্দ করে। তো এদিকে আমার মামাতো বোন চলে এসেছে, মুশফিকা। ও হচ্ছে আমাদের পরিবারের সব থেকে ছোট সদস্য। তো মুশফিকাকে দেখে আমার আইয়ুব মাশাআল্লাহ অনেক খুশি। মুশফিকাকে কুলে নিবে, আদর করবে, মোটরসাইকেলে চড়াবে। তো এখন কিন্তু ওয়ারিদ আর আইয়ুব দুই ভাইয়ের মধ্যে ফাইটিং চলছে, কে মুশফিকাকে নিয়ে মোটরসাইকেলে চড়বে। তো মুশফিকা হচ্ছে ওদের ছোট্ট খালামণি। তো একটু পরেই সবার কাছ থেকে বিদায় নিয়ে আমরা চলে যাব, যেহেতু আমাদেরকে আরেকটা জায়গায় যেতে হবে। আর আমার ওয়ারিদকে নিয়ে বসাটা এত সহজ ছিল না, কারণ ও বাসায় আসার পর থেকেই কিন্তু চলে যেতে চাচ্ছিল। তো অনেক কষ্ট করে বেশ কিছু সময় বসেছি। তো এখন আর ও বসতেই চাচ্ছে না, মানে চলে যাবে। সো জানি না এখন আরেকটা জায়গায় গেলে ও কতটুকু শান্তি দিবে বা শান্তিতে বসতে পারবো। যাই হোক, আসলে ছোট বাচ্চা কাচ্চা নিয়ে কোথাও গেলে এমনটাই হয়। আর যেহেতু ওইভাবে আমার বাচ্চারা কাউকেই চিনে না, মানে ওদের খেয়াল নেই। লাস্ট টাইম যখন এসেছে তখনও কিন্তু আমার এই খালাতো বোনের বাসায় এসেছিলাম, তখন তো আমার ওয়ারিদ আরও ছোট ছিল, হয়তো ওর ততটা মনে নেই, সব চেহারাই নতুন ওর জন্য।
তো সবাই অনেক আদর করছিলেন, তারপরও ছোট তো, মানে এতটা বুঝতেছে না, বড় হলে ঠিকই আদর যত্ন সব কিছু বুঝবে। তো যাই হোক, এখন রাত কয়টা বাজে আমার খেয়াল নেই, তবে আমরা চলে এসেছি ডাইনিং টেবিল যে রেস্টুরেন্ট ওইটাতে। এখান থেকে কিছু খাবার টেকওয়ে নিব। সো এখানে আসার পরে <laughs> আইয়ুব আর ওয়ারিদ এদিকে ওইদিকে দৌড়াদৌড়ি করছিল। সো আমরা মৌলভীবাজার আসার পরে কিন্তু এই ডাইনিং টেবিল থেকে বেশ কয়েকদিন খাবার খেয়েছি। আমার কাছে খুব ভালো লেগেছে ওদের পাস্তাটা, মানে নাগা পাস্তাটা এত মজা। যারা মৌলভীবাজারে থাকেন তারা ট্রাই করতে পারেন, অনেক টেস্টি। তো আমার ওয়ারিদও এই শপের খাবার দাবার খুব পছন্দ করে, তাই এখান থেকে কিছু খাবার নিয়ে যাচ্ছি। আজকের ভিডিওটা একটু ছোট হয়ে গেছে, কিন্তু আগামী ভ্লগটা ইনশাআল্লাহ বড় হবে। তো সবাই ভালো থাকবেন, আবারও দেখা হবে, কথা হবে। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।